কি গরম, এত গরমে থাকা যায়? আল্লাহ।
পয়সা দিছ?
আব্বা দাঁড়ান,
হ্যাঁ, কিছু বলবা?
কই যেতেছেন?
আর মা কই যামু, আমার জমি জমার কি অভাব আছে? এই জমিগুলি দেখতে যাবো, আর এই কাঁঠালের বাগানটা একটু দেখে আসি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আব্বা একটা কথা বলতাম।
বলো বলো বলো।
কথা রইলে এই যে বাগান সবই তো আমাদের, এই জায়গা জমি ঘর বাড়ি সবই আমাদের, কিন্তু আব্বা মাঝখানে যে 4 শতাংশ যে জায়গা, এই জমিটুকু যদি আমরা কিনে নিতাম তাহলে ভালো হতো না?
হ্যাঁ, ওই শামীমের বাড়ির কথা বলতেছ?
হ হ হ
আর কইও না, এই শামীমের মারে শামীমেরে কয়েকবার বলছি যে দেখো এই 4 শতাংশ জমি, এখানে এই জমিটুকু কি করবা, জমিটুকু আমার কাছে বিক্রি করে ফেলাও, এখানে যে টাকাটা পাবা এই টাকা দিয়ে একটু ডবল জমি পাবা।
হ হ, আর ওরা তো গরিব, রাইখেইব কি করবো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বলছি, কিন্তু বেচতে চায় না। তবে হ্যাঁ, তুমি চিন্তা করো না, আজ হোক কাল হোক ওই জমি ওদের বেচতেই হবে। আমি ওই সুযোগের অপেক্ষা আছি, যখনই বেচতে চাবো তখনই নিয়ে নেবো। ঠিক আছে, বসো, আমি আসি।
হ্যাঁ ঠিকই গেছে।
হ্যাঁ
আচ্ছা আব্বা যান তাহলে, দেখে শুনে যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা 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 ঠিক আছে।
মাশাআল্লাহ, তাহলে শ্বশুরটা আমার ভালোই পড়ছে। কয়জনের কপালে এত সুন্দর এত ভালো শ্বশুর জুটে। আচ্ছা আমার মা কাজ করে রয়েছে।
না, আজকে আর বেশিক্ষণ কাজ করা যাবে না, মা শরীরে তো আবার বেশি খারাপ, যদি কিছু হয়ে যায়। না, ভাবির লোক একটু দেখা করে যাই, দেখা করে যাই, কালকে আবার দরকার লাগলে করে যাই বাড়িতে, দরকার লাগলে কালকে করব।
হ্যাঁ বলো। আর বলো না অবস্থা, এই তো। তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। আচ্ছা শোনো না, ওই যে বাগানটা পরিষ্কার করার জন্য একটা কাজের ছেলে রেখেছি বুঝছো, আর ওই যে পাশের যে জমিটা ওটা বিক্রি করবে, তো তুমি টাকা পাঠাও, আমি কিনবো ওটা। আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে থেকো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু রাখো, আমি তোমাকে পরে ফোন করবো। হ্যাঁ। কি ব্যাপার, কাজ থেকে তুমি এত তাড়াতাড়ি চলে আসলে?
না মানে ভাবি হয়েছে কি, মোটামুটি ভালো কাজ করছে আর কি, একটা জায়গায় একটুখানি বাকি রয়ে গেছে, অসুবিধা নাই, কালকে এসে আমি করে দিয়ে যাবো। কারণ কীভাবে হঠাৎ সকালবেলা দেখলাম মা শরীরটা বেশি খারাপ, তার মনটা টানতাছে না যে আর একটু কাজ করি, সেই জন্য আসছি। যদি আমার আজকে আর টাকাটা দিয়ে দিতেন তাহলে মার জন্য কিছু ওষুধ কিনতে পারতাম।
এই তোমাদের গরিব মানুষের একটা সমস্যা, কিসের এত টাকা টাকা করো? কাজ করার নামে খবর নিয়ে এসে টাকা চাচ্ছ, কিসের টাকা?
না মানে কালকে এসে আমি কাজটা করে দিয়ে যাবো, খালি আজকে কাজের টাকাটা আমার দিয়ে দেন ভাবি।
কাজ করেছো ঠিকভাবে?
ওষুধ খেতে
এই তোমাদের গরিব মানুষের একটা সমস্যা, ঠিক আছে? কাজের খবর নাই, শুধু টাকা টাকা করো।
মা তো ধরেন মা যদি একবার কাশি দেয় না, মনে হইতেছে কি এই জায়গাতে একটা বাড়ি মারছে।
আচ্ছা থাক থাক, এসব মাটা দেখায় ন্যাকামো করতে হবে না, এসব ন্যাকামো আমার সামনে করবা না। কাজের নামে খবর নাই, শুধু টাকা আর টাকা। আচ্ছা দাঁড়াও, আমি টাকা নিয়ে আসতেছি।
ভাবি আপনি কি বুঝবেন, মা আমার 10টা মাস 10 দিন তার পেটে রাখছে, সে যে ওই সময়টা কতটা কষ্ট করে আমারে পৃথিবীর মুখ দেখাইছে, আর সে একটা অসুখে পড়ে গেছে, তার সেবা যদি না করতে পারি তাহলে আমি কি ধরনের পোলা হইলাম? আমি অত কিছু বুঝি না।
এই ধরো টাকা,
জি ভাবি,
আর কালকের কাজটা যেন ঠিকভাবে করে দেওয়া হয়, বারবার যেন এক কথা বলা না লাগে।
জি ভাবি, এইটার জন্য আপনি কোনো চিন্তা করতে হবে না, আপনি মনে করেন যে আপনার কাজ কালকে হয়ে গেছে।
আচ্ছা যাও যাও, এখন ন্যাকামো বাদ দাও,
জি ভাবি যাই।
শুধু ন্যাকামো, কাজের দিকে খবর নাই, টাকা আর টাকা।
ঘাসগুলি একটু সাইটে দেওয়ার লাগে, একটা কামলা নেওয়ার লাগবো। এদিকে ঘাস খুব বেশি হয়ে গেছে গা। হ্যাঁ দেখি কামলা নিয়ে ঘাসগুলি কাটন লাগবো।
দাঁড়াও দাঁড়াও স্বামী, খেতে কাজ করলা?
না ওই যে খেতে কাজ করি না, ওই যে বিদেশি বাড়ি আছে না, ওগো বাড়ির সামনে যে জঙ্গলটা মানে বাগানটা, ওই বাগানটা পরিষ্কার করলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ। আরে বাবা স্বামী, আমার তো কাজ কর লাগে।
জি জি কাকা, আমি তো আছি আপনাদের জন্য, করে দিয়ে আসবো না।
ব্যাপার হলো কি, ওই যে আমার গাছগুলি একটু ডালগুলি ছাইটে দিবা, আর বাগানে এই ঘাসগুলি কাইটে দিবা, মানে আগাছাগুলি ছাইটে দিবা আর কি।
জি আর কাকা আমি 2-3 দিন পরে দিয়ে আসবো।
বাবা 2-3 দিন না, কালকে করে দাও।
জি না কাকা, মানে একটু করতে পারতাম, কিন্তু কইছে কি মা শরীরটা বেশি ভালো না।
এই তো তোমার মা শরীরটা ভালো না, তা টাকার দরকার আছে না, তোমার 300 টাকা দিব হাজিরা।
কি কোন কাকা 300 টাকা দিবেন?
হ্যাঁ 300 টাকা দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাকা আপনি চিন্তা করেন না, আমি সকালবেলা ভোরে চলে যাবো আপনার বাড়িতে।
আচ্ছা তাহলে আইসা বলো। হ্যাঁ আচ্ছা,
জি জি, আসসালামু আলাইকুম।
যা যা, 2 দিন পরেই তো আসবি। চাচা কিছু টাকা ধার দেন, তখনই সুযোগটা নিমো। জমি বেচবি না? তোর মারে কইলাম, তোরে কইলাম জায়গাটুকু বিক্রি করে ফেলা। এই 3-4 শতাংশ জমিতে কি করবি, এইটুকু বিক্রি করে অন্য জায়গা বেশি করে কিনবি। না বেচবো না। হ্যাঁ শোনাই, আজকে কইলি মা অসুস্থ, কাল হসপিটালে যাব, কালকে এখানে যাব, ওখানে যাব, কোন জ্বরে যাব, তারপর দুদিন পর আসবি, চাচা আমার মারা বাঁচে না, কিছু টাকা ধার দিবেন, তখনই সুযোগটা নিমো।
মা আমি পানির বোতল দিয়ে ঘরে থুই আই.
বাবা রবিন, বাবা রবিন, আমার আমার বুকটা, বাবা রবিন, আমার বুকটা গেল বাবা, আমি তো আর পারতেছি না।
কি মা? মা তুমি একটু পানি খাও। মা তুমি একটু পানি খাও। মা কি হয়েছে মা তোমার? ভাই আহে না কে মা?
মা মা, ও মা, কি হয়েছে, কি হয়েছে মা, কি হয়েছে?
ভাই মায়ের বুকে ব্যথা করে ভাই।
বুকে ব্যথা?
ও ভাই
বাবা,
বেশি ব্যথা করতেছে মা। আচ্ছা মা কাছে থাকা, আমি আইতেছি, আমি ওষুধ লই।
মা একটু অপেক্ষা করো, ভাই এখন নিয়ে পড়বো মা। মা ভাই এখন নিয়ে পড়বো মা, তুমি একটু অপেক্ষা করো মা।
আল্লাহ
ভাই তুমি জলদি যাও ভাই, মা জান কেমন করতেছে মা।
গ্লাস লো, গ্লাস লো, গ্লাস লো, পানি দে।
আল্লাহ আল্লাহ, আহ আহ
ধরো ভাই। মা তোমার কিচ্ছু হইব না মা।
মা, এই যে মা, আকরো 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 আকরো।
ভাই
হ্যাঁ থাক থাক থাক, আজকে ভাত আছে, ভাত আছে।
আহ আহ
আচ্ছা
না ভাই, ভাত শেষ হয়ে গেছে।
আহ
আগে কবি না। আচ্ছা আমি দেখি খাবার ব্যবস্থা করতেছি।
বাবা, আমার কিচ্ছু হয় নাই।
হ্যাঁ
তোমার মতন দুইটা ছেলে থাকতে আমার কোনো চিন্তা আছে বাজান? আমার কোনো চিন্তা নাই, কিচ্ছু হয় নাই বাবা, তোমরা টেনশন করো না, আমি অনেক ভালো আছি।
মা, তোমার কিছু হয় নাই, এটা কোন কথা কইলা? এই যে এই জায়গাটার মধ্যে ব্যথা করতেছে, কত রকমের রোগ তুমি এই জায়গাটার মধ্যে আটকে রাখছো জানো? আচ্ছা মা, তো তুমি তো তোমারটা কয়ে গেলে, আমারটা কি করবো, ওরটা কি করবো? আমি তো তোমার কিছু হইতে দেবো না। আমি এখন বাদ বড় বেঁচে যাবো, আমি তোমার ঢাকায় নিয়ে বড় ডাক্তার দেখাবো, আর যেভাবে পারি আমি তোমার সুস্থ করবো। আমি মাতবরের বাড়িতে বছরকে কামাবো। আমি মার কাছে থাকা, আমি না আগে করো তোমার একটু সুন্দর করে শোয়াইয়া তারপর আমি মাতবর বাড়িতে যাবো, তারপর দিক থেকে একটা খাবার নিয়ে আসবো। না মাতবর ঘরে দিয়ে এসে মা ওটা আস্তে আস্তে পাওটা সুন্দর করো, ওরকম আস্তে আস্তে বড় বিষয় তুই বাড়িটা মুরগির কখন পানি দিছ, এই পানি বাড়িটা এখন করেছে। মা বল মা আচ্ছা ওমা, আমি ওই যে মাতবর বাড়িতে কামে যাইতেছি বুঝছো, যদি তোমার বেশি খারাপ লাগে ওই যাবেন তুই কিন্তু আমার খবর দিবি। হ্যাঁ আর মা রেখে তুই সময় মতন ওষুধটা খাওয়া দিস.
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
মা আমার লাগে তোমার চিন্তা করতে হবে না, আমি কিন্তু সময় মতন চলে আসবো। তোমার চাই। হ্যাঁ গেলাম মা। কাকা, কাকা কি বাড়িতে আছেন? জি আমি স্বামী।
কে আসছে? ও আপনি?
জি ভাবি।
আব্বা, আব্বা,
আইতেছি।
জি কাকা।
ও স্বামী মারছ?
জি জি কাকা।
আচ্ছা ভালো করছো। এই যে এই সাইডে আর এই সাইডে আগাছাগুলি পরিষ্কার করো, ঠিক আছে?
আব্বা, ওই যে শোনেন, পিছনে আমার কিছু ফুল গাছ আছে, ওইগুলা ভালো করে গোছা আর কি পরিষ্কার করে রেখে দেবেন।
হ্যাঁ জি ভাবি, আপনার ফুলের টবগুলো আমি নিয়ে দেবো না, অসুবিধা নেই।
আর দাঁড়াও স্বামী, তা তোমার মা কেমন আছে?
জি কাকা। মা মার অবস্থা বেশি ভালো না চাচা, খুবই খারাপ। মানে আমার মার যদি ভালো কোনো বড় ডাক্তার দেখাইতে পারতাম।
হ্যাঁ,
ডাক্তার দেখাইবেন? তাহলে ঢাকা নিয়ে গেলেই তো হয়, বড় ডাক্তার দেখাইবেন, সমস্যা কি?
না সমস্যা তো তেমন কিছু না, কিন্তু ভাবি ডাক্তার তো বড় দেখাইতে চাই, কিন্তু টাকা,
হ্যাঁ
টাকা, টাকা কিসের সমস্যা? টাকা আমি আছি না।
হ, আমগো আব্বু আছে না।
টাকা যদি বড় ডাক্তার দেখাইতে যাইতে তো কম করে হলে তো 1000-1000 টাকা লাগে।
আর স্বামী 10,000 লাগে 20,000 লাগে, আমি তো আছি, তুমি টেনশন করতেছো কেন?
জি
হ, আমগো আব্বা থাকলে আবার টেনশন কিসের?
হ্যাঁ
কি করেন কাকা, যদি অসুবিধা নেই কাকা, আপনি যদি দেন ধরেন যে আমি আপনার এখানে বছর টাকা আপনার হিসাব কাজ করবো, আপনার টাকা পরিশোধ করে দেবো কাকা।
ঠিক আছে, শোনো, তুমি কেমনে দিবা সেটা পরে চিন্তা।
হ্যাঁ
হ্যাঁ তুমি এখন আমার কাজটা করো, বিকেলে তোমার সাথে কথা কম, ঠিক আছে?
জি আল্লাহ আল্লাহ, হ্যাঁ যাইতেছি।
যান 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 যান, কাজে যান।
যাও যাও।
আব্বা আপনি কোনখান দিয়ে চাবিটা মসুর দিছেন?
আরে চাবিটা কোনখানে মুসলটা দিছি, ওই বিকেলে কথা বললাম না, বিকেলে জানতে পারবা।
আব্বা তাইলে সন্ধ্যার পরে কাজটা সাইরে ফেললেন, এইরকম সুযোগ হাতছাড়া করা যাইব না।
ঠিক আছে। আর সুযোগ মানে এই সুযোগেই তো বাড়ির জায়গাটা নিবো আমি, ঠিক আছে?
হ আব্বা, আসেন আসেন ভিতরে আসেন।
আচ্ছা চলো চলো চলো।
মা, আমার মা ভালো হয়ে যাবে, আমার মা ভালো হয়ে যাবে। আমি আজকে টাকা নিব, কালকে মার ডাক্তার খাবো।
মা, ও মা, তুমি কথা কও মা। মা এদি কথা কয় না। যাই ভাইয়ের কাছে যাই, বাইরে ডাইকা নেই। ভাই, মা জানি কেমন করতেছে, মা বইয়া ছিল না, হঠাৎ করে পুড়ে গেছে, আর কোনো কথা কয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ কি মা কথা কয় না তো মা, ও মা, মা গো, মা, ও মা, মা, ও মা, মা, মা।
হ ভাই, তুমি জলদি লও। লও ভাই। মা, মা,
আর শামিম, শামিম, আর শামিম, শামিম, চ্যাংড়াটা গেল কই? হ্যাঁ বাগানে গেছে নাকি রে?
কি ব্যাপার, কাশি দেখা যায়, কোদাল দেখা যায়, গেল কই? হ্যাঁ হ্যাঁ,
আব্বা কি হয়েছে? চিল্লে চিল্লে?
আর চিলাইতেছে আপনি, এই শামীমে কাজ করছে দেখা যাইতেছে, এই কাশি কোদাল সব আছে, শামীম তো নাই।
হ্যাঁ আব্বা দেখেন আবার পালাই গেছে নাকি?
আর পালাই যাবো কে, কাজ করবো।
তাহলে এগুলো রেখে গেল গো।
কি ব্যাপার,
হ্যাঁ এই যে
কাজ ফলাতে কে কই গেছিলি? কথা কস না কে?
মা, আমাকে তুই ভেড়ে এতিম মানে চলে গেছে।
এটা কি কস?
কাঁদবেন না, থাক।
বাবা শামীম, কাঁদিস না বাবা। আসলে এই দুনিয়া কেউ চিরস্থায়ী নাই, অস্থায়ী। আজ আমি নাই, কাল তোর মা নাই, এই দুনিয়াটা এইরকমই।
ওহ আপনি কষ্ট নিয়েন না, কি আর করার।
তুই দাফন টাফনের ব্যবস্থা কর।
কাকা, দাফন টাফন যে করবো আমার কাছে তো কোনো টাকা নাই।
হ্যাঁ
টাকা?
হ্যাঁ, আমার কিছু টাকা দেন, আমি অন্তত মার দাফন কাফনটা শেষ করি। দেন না।
এ বাবা শুনি, এই দাফনের টাকা এটা সামান্য কিছু টাকা, এই তোর খালি দাফনের টাকা তো হবো না তো। তুই তোর মার 40 টাকা লাগবো, লোকজন খাওয়ার লাগবো না, অনেক টাকা লাগবো।
হ
না, সেটা আমি পরে দেখবো না, কিন্তু এখন তো মার লাশটা তো বাড়ি নেবে ফেরত দেবো।
আচ্ছা টাকাটা তো একবার লাগবো, অন্তত 20,000 টাকা লাগবো।
হ নিলে একসাথেই নাও।
20,000 টাকা নে।
আচ্ছা দেন দেন।
হ
আর একখান কথা আছে বাবা, শুনো, গঠন টাকা তোর আমি দিব,
হ
হ্যাঁ
টাকাটা তোরা এমনি এমনি দেওয়া যায় না, বুঝোস না? এই মনে কর তোর মা আজকে হঠাৎ করে মরে গেছে গা, এই কাজ করতে আইসস মরে গেছে গা, এই যাইতে যদি হুটস খায় তুই মরে যাস গা, তখন এই টাকাটা আমার কাছে দেবো। এই টাকাটার সময় তুই আর আমি তো জানি। আমি কইছিলাম কি, মনে করো তোর বাড়ি 4 শতক জমি আছে না, এই জমিটুকু রাখে একটা সাদা কদম টিপ দিয়ে হ্যাঁ টাকা দিয়ে নিয়ে যা। হ্যাঁ
আব্বাই কিন্তু কথা মন্দ করে নাই, ঠিকই কইছে।
বুঝছি, যান, আমি আপনাকে টিপসই দিয়ে দিতেছি।
আচ্ছা বোমা, তুমি ওই যে একটা সাদা কাগজ নিয়ে আসো।
আমার মার হয়ে গেছে।
হ্যাঁ তুই দাঁড়া, আমি টাকাটা নিয়ে আসি।
হ্যাঁ আমি যাইতেছি এক্ষুনি যাইতেছি।
হ্যাঁ আচ্ছা দাঁড়া।
আমা, আপনি তো জায়গায় আছেন, আছেন তো? দেখেন মা, দুনিয়াতে যারা আছে তারা নিজের স্বার্থ আগে দেখলো, তোমার মাটি দিব, তারা আমার জায়গা সম্পত্তি লিখে লয়ে গেল। স্বার্থটা বোঝে, স্বার্থ স্বার্থ বোঝে না মা। তুমি গেছো ঠিকই, কিন্তু আমাকে সব কিছু লয়ে গেল। এই দুনিয়া স্বার্থ ছাড়া কোনো মানুষ নাই, সব হচ্ছে স্বার্থপর।